আজ ইফতার মাহফিলে শরীক খেতে পেরেছি। মহান রব্বু আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা বিশেষ অশেষ শুকরিয়া আদায় করছি। আজকে যে আপনারা যে এই ইফতার মাহফিলে শরীক হয়েছেন, এই আপনাদের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আমি অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানাবো, পাঁচই আগস্টের পর আজকে আট মাস চলতেছে, এখনো নির্বাচনের কোনো খবর নাই। উনিশশো ছিয়ানব্বইতে তত্ত্বাবধায়ক সরকার শাহাবুদ্দিন সাহেব তিন মাসের মধ্যে নির্বাচন সম্পন্ন করেছিল। দুই হাজার এক সালে তত্ত্বাবধায়ক সরকার তিন মাসের মধ্যে নির্বাচন সম্পন্ন করেছিল। অনতি বিলম্বে আপনারা এই ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্পন্ন করুন।
আমাদের আমাদের সকলের প্রিয় নেতা জনাব অধ্যাপক শেখ মোহাম্মদ মহিউদ্দিন ভাই সহ জেলা, থানা, ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ বক্তব্যের শুরুতে জানাই যুবদল চট্টগ্রাম দক্ষিণ জেলার পক্ষ থেকে ঐক্যবদ্ধকে ধারণ করে আমরা আগামী যে নির্বাচন, সেই নির্বাচনকে জয়লাভ করার জন্য সবাইকে এগিয়ে আসার জন্য আহ্বান জানিয়ে আমরা।
আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব অধ্যাপক শেখ মোহাম্মদ মহিউদ্দিন যেহেতু দুই হাজার আঠারো সালে নমিনেশন পেয়েছিল, আগামীতে যদি নমিনেশন পাই আমরা দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে ওনার হককে।
জন্য এবং আমার প্রিয় নেতা শেখ মোহাম্মদ মহিউদ্দিনের জন্য আমরা দোয়া করব, কারণ এই দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। আর আমাদের মধ্যে যে সমস্ত বিভেদ আছে তা বলে আমরা এক খাতার গাতে।
অধ্যাপক শেখ মোহাম্মদ মহিউদ্দিন ভাইকে আগামীবারের সংসদ সংসদ সদস্য হিসেবে আমরা যেভাবে আমরা আনতে পারি ওনার পক্ষে কাজ করার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
সবচেয়ে উপযুক্ত মানুষ। আমরা এই কথা একত্রিশ দফা এবং অধ্যাপক শেখ মোহাম্মদ মহিউদ্দিন সাহেবের সালাম নিয়ে সাতকানিয়া লোহাগাড়া মানুষের কাছে যাব, তার যোগ্যতা তুলে ধরবো, বিএনপির একত্রিশ দফা তুলে ধরবো। তাই সকলকে ঐক্যবদ্ধভাবে আগামী দিনে আমার নেতাকে জাতীয় সংসদে নিয়ে যাওয়ার জন্য সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করব।
ভেদাভেদ ভুলে গিয়ে আমরা যেন বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তিকে একটা শক্তিতে পরিণত করে জনাব তারেক রহমানকে সাতকানিয়া লোহাগাড়া থেকে একজন সুযোগ্য সুযোগ্য সংসদ সদস্য আমরা যেন উপহার দিতে পারি।
অধ্যাপক শেখ মোহাম্মদ মহিউদ্দিন ভাই আমাদের অত্যন্ত প্রিয়জন, এই সাতকানিয়ার মানুষের জন্য কাজ করেছেন বিগত ছাত্র জীবন থেকে ওনাকে মনোনয়ন মনোনীত করে যেন আমাদের সাতকানিয়া এই পিছিয়ে পড়া এই যে উর্বর সাতকানিয়া লোহাগাড়া জাতীয় শক্তির উর্বর ভূমিকে আরো উর্বর করতে পারে, সেই জন্য সবার সবার কাছে দোয়া চাচ্ছি।
আমার প্রিয় নেতা জনাব শেখ মোহাম্মদ মহিউদ্দিন ভাইকে আগামী দিনে বা জাতীয়তাবাদী দলের সর্বস্তরের নেতা কর্মীরা ঐক্যবদ্ধ হয়ে আমরা ইনশাআল্লাহ এই আসন।
বিএনপির প্রার্থী শক্তিশালী হিসেবে গঠন করা সবাইকে শেখ মোহাম্মদ মহিউদ্দিন ভাইয়ের হাতকে, দেশনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী ও দীর্ঘায়ু করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
তারেক রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকলকে ঐক্যবদ্ধ করে আগামীতে ইনশাআল্লাহ
বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাচন করবে, সেই নির্বাচন হবে গণতান্ত্রিক নির্বাচন। সেই নির্বাচন আওয়ামী লীগ যেভাবে দিনের ভোট রাতে নিয়ে ফেলেছিল সেই নির্বাচন হবে না, সেই নির্বাচন হবে সামনে আপনারা যারা বসে আছেন প্রতীক বৃহত্তর সাতকানিয়া লোহাগাড়ায় অতীতে ধানের শীষ নিয়ে অনেকে নির্বাচনে জিতেছে। আগামীতে ইনশাআল্লাহ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, আমাদের নেতা অধ্যাপক শেখ মোহাম্মদ মহিউদ্দিনের নেতৃত্বে সকল জাতীয়তাবাদী শক্তিকে একত্রিত করে ধানের শীষের প্রতীক দিবেন, সেই প্রতি সহমর্মিতা জানিয়ে জাতীয়তাবাদী দল অধ্যাপক শেখ মোহাম্মদ মহিউদ্দিনের নেতৃত্বে বৃহত্তর সাতকানিয়া লোহাগাড়ায় এগিয়ে যাবে সে প্রত্যাশা ব্যক্ত করে।
বিগত সতেরো বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে হাজার হাজার মিথ্যা মামলা দিয়ে হামলা করার জন্য বিএনপি সতেরো বছর আন্দোলন করেছিল। এদেশের মানুষ মনে করেছিল পাঁচই আগস্ট স্বাধীন হয়েছে, বাংলাদেশ আবার আগের নিয়মে চলে আসবে। কিন্তু বন্ধুরা আমার, আমরা এখন দেখতে পাই আগে শেখ হাসিনা নির্বাচন করলে বললে তারা বলতো উন্নয়ন উন্নয়ন, আর এখন এই নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতায় আসবে তারাই সংস্কার করবে। আগামী দিনে যে জুলাই আগস্টের যে অভ্যুত্থানের স্পিরিট, এই স্পিরিটকে ধরে রাখার জন্য এই দেশের আঠারো কোটি মানুষের দাবি একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে।
আজ ইফতার মাহফিলে শরীক খেতে পেরেছি, মহান রব্বু আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা বিশেষ অশেষ শুকরিয়া আদায় করছি। আজকে যে আপনারা যে এই ইফতার মাহফিলে শরীক হয়েছেন, এই আপনাদের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে জিন্দাবাদ।
প্রতিষ্ঠা করতে হয়, প্রয়োজন একটি নির্বাচন, একটি নির্বাচিত সরকার। যেমন তেমন নির্বাচন হলে চলবে না। রাতের ভোট দিনের ভোট রাতে দিয়ে ভোট না করে নির্বাচিত হওয়া, এই ধরনের নির্বাচন আর চায় না জনগণ।